আসসালামু আলাইকুম। আজ আমরা জানব ওযু ভঙ্গের কারণসমূহ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন প্লিজ। নম্বর এক, পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হলে অজু ভেঙে যায়। নম্বর দুই, শরীর থেকে রক্ত বা পুঁজ বের হয়ে গড়িয়ে পড়লে অজু ভেঙে যায়। নম্বর তিন, মুখ ভরে বমি করলে অজু ভেঙে যায়। নম্বর চার, শুয়ে বা হেলান দিয়ে ঘুমিয়ে গেলে অজু ভেঙে যায়। নম্বর পাঁচ, পাগল বা মাতাল হলে অজু ভেঙে যায়। নম্বর ছয়, উচ্চস্বরে বা খিলখিল করে হাসলে অজু ভেঙে যায়। পূর্বে বর্ণিত যে কোনো একটি কারণ ঘটলেই অজু ভেঙে যায়। এছাড়াও আরও চার কারণে অজু মাকরুহ হয়। নম্বর এক, ডান হাতে নাক সাফ করলে। নম্বর দুই, অজুর সময় দুনিয়াবি কথাবার্তা বললে। নম্বর তিন, অজুর সুন্নাতের বরখেলাপ করলে। নম্বর চার, নাপাক জায়গায় অজু করলে অজু মাকরুহ হয়।